রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুর রহমান জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ, যার হাত দিয়ে রেশন দুর্নীতিকাণ্ড চালিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, সেই বাকিবুর রহমান। বাকিবুর রহমানকে গ্রেপ্তার করেই কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার সাথে সাথে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম সামনে এসেছে। শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক নয়, জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যাও এই মুহূর্তে ইডির নজরে। আর তার মধ্যেই কিন্তু ইডির তদন্তে এবার ইডির হাতে বোমবাস্ত্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের আরও কীর্তি ফাঁস। আর এবার যে তথ্য ফাঁস হলো তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য, আরও বিপাকে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর তার সাথে সাথে কিন্তু এবার ফাঁসতে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যা। এমনিতেই জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থার মালিক জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যা, আর তার সাথে সাথে ইডির তদন্তে কিন্তু এবার নয়া মোড়, বিপদে পড়তে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যা, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। ইডির হাতে এবার মারাত্মক অস্ত্র। একটি দুটি নয়, রাজ্যে রাইস মিলের সংখ্যা প্রায় 300 থেকে 400টি। খাদ্য দপ্তরের অধীনেই তাদের লাইসেন্স দেওয়া হয়। নিয়ম বলছে, কোনো মিলের বিরুদ্ধে যদি পুলিশে অভিযোগ দায়ের হয় তাহলে লাইসেন্স বাতিল হয়ে যায়। অভিযোগ সামনে আসার পর আর পুনর্নবীকরণ করার তো কোনো প্রশ্নই নেই। কিন্তু এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন চলেছে চালকল। লাইসেন্স বাতিল হওয়া তো দূরের কথা, রিনিউ করার ক্ষেত্রেও কোনো অসুবিধা হয়নি তার। থানায় অভিযোগ দায়ের পরও রমরম করে চলেছে বাকিবুরের মিল। গম ভাঙিয়ে আটা তৈরি করার বরাতও পেয়েছেন তিনি। প্রশ্ন উঠেছে, এটা কিভাবে সম্ভব? রেশন দুর্নীতিতে অনেক আগেই গোয়েন্দাদের নজরে আসে এনপিজি রাইস মিল, যার মালিক এই বাকিবুর রহমান। বর্তমানে জেলে থাকা বাকিবুরের সেই মিলের সঙ্গে রেশন দুর্নীতির বড়সড় যোগ ছিল বলে অনুমান ইডির। তদন্ত চলাকালীন ইডির হাতে এসেছে বিস্ফোরক তথ্য। জানা গেছে, 2020 সালে এনপিজি রাইস মিলের বিরুদ্ধে রাজ্য পুলিশে অভিযোগ দায়ের হয়েছিল। চুরির আটা ভাঙানোয় অভিযোগ ওঠে মিলের বিরুদ্ধে। তারপর একবার নয়, দুবার লাইসেন্স পুনর্নবীকরণ হয়েছে বাকিবুরের সেই সংস্থার লাইসেন্স। সরকারি দপ্তরের চোখ এড়িয়ে গেল নাকি এর পিছনে কোনো প্রভাবশালীর হাত ছিল, সেটাই খতিয়ে দেখছে ইডি। প্রশ্ন উঠেছে, খোদ মন্ত্রী যুক্ত ছিলেন বলেই কি বরাত পেতে কোনো অসুবিধা হয়নি বাকিবুরের? শুধু মন্ত্রী নন, এসব ক্ষেত্রে লাইসেন্স দেওয়ার আগে অফিসারদের অনুমোদন লাগে, সেখানেও পৌঁছে গিয়েছিল কি দুর্নীতির হাত? সেই প্রশ্নই এখন উত্তর খুঁজছে ইডি। উল্লেখ্য, তদন্তকারী সংস্থার দাবি, বাকিবুরের সঙ্গে যোগ ছিল প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। তার সংস্থা থেকে জ্যোতিপ্রিয়র স্ত্রী ও মেয়ের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা গিয়েছিল বলে দাবি করছে তদন্তকারীরা।
জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যা এই মুহূর্তে ইডির নজরে। তাদের অ্যাকাউন্টেও রেশন দুর্নীতির কোটি কোটি টাকা গেছে, বাকিবুরের কাছ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা গেছে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। জ্যোতিপ্রিয়র স্ত্রী এবং কন্যার বিরুদ্ধেও কড়া স্টেপ নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর মিলছে ইডি সূত্রে। ইডি পরবর্তী কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।